চঞ্চলের একটা মুদ্রা দোষ আছে। সে যে কোনো কথার শেষে বলে বাল। যেমন ওর মা বলতেছে, "কিরে চঞ্চল, ভাত খাবি না?" চঞ্চল বলল, "ভাত খাবো না বাল।" সে এসএসসি পরীক্ষা দিবে। স্কুলের স্যাররা বারবার বলে দিল পরীক্ষার খাতায় যেন সে বাল না লিখে। চঞ্চলের আজ বাংলা পরীক্ষা, তো পরীক্ষা শেষ হতেই আর মাত্র 2 মিনিট সময় বাকি আছে। চঞ্চল খাতা রিভিশন দিতে গিয়ে দেখে প্রত্যেক লাইনের শেষে বাল লেখা। চঞ্চল তো অবাক, তখন কিভাবে যে বাল লেখাটি কেটে দিবে তার সময়ও নেই, তবুও কিছু বাল লেখা কেটে দিল। আর হঠাৎ করে তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসলো। পরে যা করলো সেটা শুনে তো আপনি হাসতে হাসতে অবস্থা শেষ হয়ে যাবে। পরে সে কি করলো সেটা শোনার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবে এবং কমেন্টে তোমার নামের প্রথম অক্ষর লিখে যাবে। যার নামের সাথে প্রথম অক্ষর মিলে যাবে তার সাথে ফ্রেন্ডশিপ। তো চঞ্চল পরে খাতার শেষের পাতায় বড় করে লিখে দিল, "স্যার মহোদয়, সময়ের অভাবে সব বাল কাটতে পারিনি, যদি একটু কষ্ট করে আপনি বাকি বালগুলো কেটে দিতেন তাহলে অনেক উপকার হতো।"